আসসালামু আলাইকুম। এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা এমন একটা কোল্ড কফি আপনি যাকে খাওয়াবেন সে আপনার পিছুই ছাড়বে না, প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি এবং দিয়ে দিব আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ কোকো পাউডার। এরপর দিয়ে দিচ্ছি আমি তিন চা চামচ কফি পাউডার। আপনারা চাইলে কফি পাউডারটা আর একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আমি একটু বাড়িয়েই দিলাম কারণ আমার বাচ্চারা কফির ফ্লেভারটা অনেক পছন্দ করে। আর এ পর্যায়ে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ ঠান্ডা পানি, নর্মাল পানি দিলেও হবে, ঠান্ডা পানি দিলাম আমি। এখন দিয়ে দিলাম কিছুটা বরফ কুচি, দিয়ে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এ তো আমার ব্লেন্ডার প্রায় হয়ে আসছে, দুবার তিনবার দিলেই খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এই তো আমার হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। মাত্র দুই তিন মিনিট সময় নিয়ে হাতে নিয়ে আপনি অনেক কাউকে পরিবেশন করতে পারবেন। অনেক মজাদার, একদম প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর আমি গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি চকলেট সিরাপ। চকলেট সিরাপ যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে চকলেটটা গলিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো আমার হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। এত মজার কোল্ড কফি আপনারা যদি কাউকে দেন বাইরে বাই, সে আপনার পিছুই ছাড়বে না। এখন কিন্তু প্রচণ্ড গরম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।